বিশেষ করে আমরা যখন আসছি তখনই আমরা একজনকে খুবই আহত হতে দেখেছি, যা ফায়ার সার্ভিসের লোকরা নিয়ে যাচ্ছে।
এর থেকে উপরে ওঠা যায়, তবে আপনারা ওঠার চেষ্টা করবেন না। কিছুক্ষণ আগেও একজন প্রচুর আহত হয়েছেন এখানে এবং কয়েকজন মারাও গিয়েছেন।
আমরা সরাসরি যাচ্ছি ঝর্ণার প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে। এই ঝর্ণাতে বিশেষ করে 9 থেকে 13টি ধাপ রয়েছে।
ভাই, অনুভূতি বলতে গেলে যতটা সুন্দর ততটা কঠিন। আপনি শেষ পর্যন্ত যাইলে মনে করবেন ওখানে পাহাড়টা যে ভাইবেন এটা ডাইরেক্ট খারাপ।
ও আচ্ছা, ভাই সামনে কিরকম?
অনুভূতি সেরা।
সে অনুভূতিও সারা, রিক্সও সারা না।
এই জায়গাতে আপনারা ভুলেও আসবেন না। বিশেষ করে এই জায়গা খুবই পিচ্ছিল এবং খুবই ভয়ানক, যেখান থেকে পড়ে গেলে সরাসরি মৃত্যু হবে। জায়গাটা এতই ভয়াবহ ছিল আমরা যার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারি নাই।
অবস্থা খুবই খারাপ, আমি কোনো মতে মোবাইল দিয়ে শুধু ভিডিও করতেছি। আসলে আপনারা যত উপরে উঠবেন তত মানুষ কম দেখতে পাবেন। হ্যাঁ, উপরে ওঠাটা খুব কষ্টকর, যার কারণে তেমন মানুষ এখানে ওঠা সাহস করে না কিংবা উঠতে পারে না।
আমরা বিশেষ করে অনেক কষ্ট করে এই জায়গাতে উঠলাম, যেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাবে। আমরা প্রায় মাটি থেকে 500 থেকে 600 মিটার উপরে আছি। মৃত্যুগুলো কিভাবে হয় দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি অনেকেই এই জায়গাতে এসে দাঁড়ায়, দাঁড়ানোর পর এই জায়গা থেকে পা পিছলে পড়ে অনেকে হাড়গোড় ভেঙে যায় এবং এমনকি মৃত্যু পর্যন্ত হয়।